আমরা হয়তো অনেকে সামর্থ্য আছে, দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি হওয়ার পরেও আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমার আপনার অনেক প্রতিবেশী হয়তো এই সময়টা তাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? অন্যান্য দেশে যখন তাদের ধর্মের ধর্মীয় উৎসবের সময় নিকটবর্তী হয়, তারা মানুষের সুবিধার জন্য, সহজতার জন্য পণ্যের ব্যাপারে ব্যাপক আকারে ছাড় দেয়। আর আমাদের দেশে যখন কোনো ধর্মীয় উৎসবের আগমন ঘটে, যে যত পারে গলা পাড়ায় ধরার প্রস্তুতি নেয়, ঠিক কিনা বলেন? এ কাজগুলো ভালো না, এ কাজগুলো খুবই মন্দ কাজ। অনেকে হয়তো রোজার মাসে 5-7 প্রকারের ইফতার সামগ্রী সামনে নিয়ে বসে থাকবে। আপেল আছে, কমলা আছে, মালটা আছে, বেগুনি আছে, আলুর চপ আছে, পেঁয়াজু আছে, সোনা বুট আছে, সব আছে। এরপরেও মনে হয় কি জানি নাই, তাকায় টাকায় খুঁজে বলে হায় রে, তরমুজটা হইলে খুব ভালো হইতো। আছে না? 8 প্রকার 10 প্রকার সামনে, এরপরেও চোখ খুঁজে। মানুষের চোখ কোনোদিন ভরে না। বনি আদমের পেট ভরবে কবরের মাটি, আর চোখ রেখে ভরানো যায় এত সহজে? তাকায় টাকায় খুঁজে বলে আরে তরমুজটা নাই রে, কেমন জানি আফসোসের ঠেলায় জানি শেষ, রোজাই অর্ধেক শেষ হয়ে গেছে, তরমুজ নাই। অথচ দেখেন এই লোক 7-8 প্রকারের ইফতার সামগ্রী সামনে নিয়ে বসে আছে, এরপরেও তার মধ্যে শুকর নাই, তরমুজের অভাব বোধ করতেছে। অথচ দেখা যাবে তার পাশে তার একজন গরিব প্রতিবেশী ওই সাহরির সময় যেই ভাত রান্না করেছিল, ওই ঠান্ডা ভাত শুটকি ভর্তা দিয়া, মরিচ ভর্তা দিয়া, পেঁয়াজ দিয়া খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, বসে আছে। আজান হবে, সে ওই খাবার দিয়ে ইফতার করবে। সেই জন্য বিষয়গুলো খেয়াল রাখার দরকার। সমাজের অনেক মানুষ আছে রোজা রাখে, রিক্সা চালায় রোজা রাখে, দিন মজুর করে রোজা রাখে, কৃষি কাজ করে রোজা রাখে, পরিশ্রমের কাজ করে রোজা রাখে। এই লোকটা এত পরিশ্রম করে রোজা রাখে, এরপরে রাতে আবার তারাবি, কষ্ট হয়। এই যে দেখেন, আমার আপনার তো সুযোগ আছে। নবীজি রোজাদারকে ইফতার করানোর কত বড় ফজিলতের কথা বলছে। নবীজি জানায় দেন, কেউ যদি কোনো রোজাদারকে ইফতার করায়, হতে পারে একটা খেজুর এক গ্লাস পানি দিয়া, কেউ যদি রোজাদারকে ইফতার করায়, ইফতার করানোর কারণে ওই ব্যক্তি ওই রোজাদারের সমপরিমাণ সওয়াবের মালিক হয়ে যায়। এক গ্লাস পানি আর খেজুর দিয়ে করাইলেই যদি ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করা যায়, আমি আপনি যদি একটু অগ্রসর হইতে পারি যে আমার পাশে একজন লোক আছে, সে এমনি সময় পরিশ্রম করে, রিক্সা চালায়, দিন মজুর করে, কষ্টের কাজ করে পরিবার চালায়, ওই লোকটা রোজার মাসে রোজা রাখতে হলে খাবার সামগ্রী জোগাড় করার জন্য তার কাজ করতে হবে। রোজা রেখে কাজ করা কঠিন না সহজ?
কঠিন। আপনি যদি একটু আগায় তারে বলেন, ভাই তোমরা পরিবারের দুইজন মানুষ, তিনজন মানুষ, এই গোটা রোজার মাস তুমি আমার মেহমান, ইফতার এবং সাহরি তুমি আমার সাথে করবা। দেখেন ওই লোকটা একটু ইফতার সাহরি জানি ঠিকমতো করতে পারে, রোজা জানি রাখতে পারে, এজন্যই তো সে উপার্জন করবে কষ্ট কইরা, ঠিক কিনা বলেন? আমি আপনি যদি একটা পরিবারের এই দায়িত্বটা একটা মাসের জন্য নিয়ে নেই, কতটুকুই বা বেশি ব্যয় হবে। সে যদি আমার আপনার কল্যাণে রোজাটা সুন্দর মতো রাখতে পারে, তারাবিটা ঠিক মতো পড়তে পারে, হাত উঁচা করে দোয়া করা লাগবে না, প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে সে ওই লোকের জন্য দোয়া করবে, ঠিক কিনা বলেন? এক গ্লাস পানি আর একটা খেজুর দিয়ে ইফতার করাইলে যদি এত ফজিলত হয়, আর আমার আপনার একটু সাহায্যের জন্য যদি একজন রোজাদার যথাযথ সুন্দরভাবে রোজা রাখতে পারে, সাহারি তারাবির নামাজগুলো আদায় করতে পারে, নফল ইবাদত যদি স্বাচ্ছন্দ্যের সাথে নিশ্চিন্তে করতে পারে, এতটুকু করার কারণে আল্লাহ তাআলা আমাকে কি ফজিলত থেকে বঞ্চিত করবে? এটা হতেই পারে না। সেজন্য আমরা একটু উদার মনা হব এই রোজার মাসে। প্রয়োজনে আমার 8 প্রকার কুমাইয়া 6 প্রকার বা 4 প্রকার কইরা প্রতিবেশীর জন্য একটু দিব, না হলে কি হবে, আমার প্রতিবেশী অভুক্ত থাকবে আর আমি 8 প্রকার খাইয়া রোজাদার। নবীজি বলে তুমি মুমিনই হইতে পারো নাই, ঠিক কিনা বলেন? সেজন্য খানা খাওয়ানো বড় ফজিলতের কাজ, মিসকিনদের খানা খাওয়ানো আরো বেশি ফজিলতের কাজ।